চালু হলো ভারতীয় ভিসা সেন্টার, অর্থাৎ আবেদনপত্র জমা দেওয়ার যে অপশনটা বন্ধ ছিল সেটা চালু হয়ে গেল। যদিও এটা গত মাসেই হওয়ার কথা ছিল, যেহেতু বন্যার সময় একটা দুই দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, তখন আর হয়নি, সেটা অলরেডি এখন হলো। কি কি ভিসা এখন জমা দিতে পারবেন? মেডিকেল, আপনার এই স্টুডেন্ট এবং যারা ডাবল এন্ট্রি ভিসা করতে চান বা ট্রানজিট ভিসা বলে যেটাকে, বা ডাবল এন্ট্রি ভিসা, ট্রানজিট মানে ডাবল এন্ট্রি, এই ভিসাগুলো যারা করতে চান, অর্থাৎ যারা দেশের বাহিরে যাওয়ার জন্য স্টুডেন্টরা অন্য দেশে পড়াশোনা করতে যাবেন কিন্তু বাংলাদেশে এই এম্বাসি নাই, ওই এম্বাসিগুলো ফেস করার জন্য ইন্ডিয়াতে যেতে হয়, তারা এটা পাচ্ছেন। এবং যারা ট্রিটমেন্ট করার জন্য যাবেন মেডিকেল, এমার্জেন্সি মেডিকেল, তারা পাচ্ছেন। এবং যারা এই বিদেশে মানে কর্মসংস্থানের উদ্দেশ্যে যাবেন, যেটা স্টুডেন্ট হতে পারে বা কাজের জন্য ইন্ডিয়া থেকে এম্বাসি ফেস করতে হবে। আর যারা ইন্ডিয়ার স্টুডেন্ট আছেন তারা তো আছেনই। এই তিনটা বিষয়ে তারা কিন্তু খুলেছে। এটা নিয়ে কিন্তু গত 4 দিন আগে এটা নিয়ে সমালোচনা হচ্ছিল যে যারা ভারতীয় হাইকমিশনে গিয়ে ঘেরাও করেছে তাদের এগুলো প্রয়োজন নাই, তাদের প্রয়োজন নাই, তারা ঘেরাও করেছে। কিন্তু যাদের এই লক্ষ লক্ষ টাকা ব্যয় করে একটা স্বপ্ন দেখছিল যে ইউরোপ বা আমেরিকা বা অস্ট্রেলিয়া কানাডায় যাবে, পড়াশোনা করার জন্য যাবে বা কাজের জন্য যাবে, যেটার জন্য যাক, তাদের কিন্তু স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাচ্ছিল। অনেকেরই 10 থেকে 15 তারিখের মধ্যেই তাদের যে টাকা জমা দিয়েছিল, টিউশন ফি বা অন্যান্য যে টাকা জমা দিয়েছিল, সেগুলো কিন্তু ডেট ওভার হয়ে যাওয়ার উপক্রম। আর তাদের শর্তে বলাই আছে যে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে যদি কেউ ওখানে গিয়ে এম্বাসি ফেস করতে না পারে তাহলে টাকা বাতিল হয়ে যাবে, মার যাবে, সোজা কথা নষ্ট হয়ে যাবে। সেটা নিয়ে কিন্তু সমালোচনা হচ্ছিল। এখন যাই হোক, হয়তোবা বাংলাদেশের মানে প্রতিকূল সিচুয়েশন অনুযায়ী তারা সাহস পাচ্ছিল না ওপেন করতে। আমার এখন মনে হচ্ছে যে তারা আমাদের সাথে, প্রশাসনের সাথে বা আমাদের সরকার যে আছে তাদের সাথে আলোচনা করে সীমিত পরিসরে 5টা বিভাগীয় শহরে এটা চালু করেছে। অন্যান্য জায়গায় হয়তোবা ধীরে ধীরে করবে যদি সিচুয়েশন ভালো মনে হয়। একটা পজিটিভ দিক বলতে পারি, যেহেতু তারা কিছু হলেও শুরু করেছে, তার মানে নিরাপত্তার বিষয়ে তারা হয়তোবা আমাদের বাংলাদেশের নিরাপত্তার বিষয়ে কিছুটা হলেও তারা মানে আশার আলো দেখছে যে এখানে নিরাপত্তাটা দিতে পারবো আমরা। কারণ আমরা তো 99%ই ভারত বিদ্বেষী মানুষ, ভারতের সবকিছু ইউজ করব, ব্যবহার করব, এম্বাসি বেস করার জন্য ভারতে যাব, কিন্তু বদনাম ভারতেরই করব। আমরা এটা করার কিন্তু উস্তাদ, আমরা এই বদনাম গাবো, সবই করে আবার তাদের ওখানে যাব। এটা হচ্ছে আমরা মানুষ, আমরা অকৃতজ্ঞ যেটাকে বলে। এখন এই যে মানুষগুলো আমরা আছি, আমরা হয়তোবা টুরিস্ট ভিসা ধীরে ধীরে পাবো, দেরি হবে, টুরিস্ট বিজনেস সবকিছু একটু একটু সময় লাগতে পারে, এই মাসের অর্ধেক বা লাস্টের দিকেও চলে যেতে পারে, যেটা মনে হচ্ছে। এটা কোনো আপডেট পাইনি, কিন্তু সিচুয়েশন অনুযায়ী মনে হচ্ছে যেহেতু দ্রুতই তারা খুলে ফেলছে, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এবং খুলনা। এই ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা এই পাঁচটা বিভাগীয় শহরে যে ভিসা সেন্টার আছে, এগুলো তাদের যে কথা সে অনুযায়ী বললাম, একটু দেখাই। দেখুন, তারা কিন্তু অলরেডি দিয়েছে। দেখুন IVACBD, এখানে যদি আপনি যান তাহলে এটা দেখতে পারবেন। প্রথমটাই যেটা দেওয়া আছে, তিনটা অপশন দেওয়া আছে, এখানে কিন্তু বিস্তারিত বলা আছে IVAC at 5 location, namely Dhaka, Chittagong, Rajshahi, Sylhet এবং খুলনা। এখানে কিন্তু বলা আছে Khulna have started offering limited appointment slot for Bangladesh nationals requiring urgent medical and student visa. In addition, this 5 IVAC center have also opened limit appointment slot for urgent case where Bangladesh students and works needed to travel to third countries and for which they already have visa appointment with foreign embassy in India. দেখুন, যেটা বলা হচ্ছে 3-4 দিন আগে কিন্তু এটা নিয়ে সমালোচনা করেছিলাম, তারা কিন্তু অলরেডি উল্লেখ করে দিয়েছে, স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছে। এটা উল্লেখ করে দিয়ে কিন্তু তারা বলেছে যে যাদের বিদেশে যাওয়ার প্রয়োজন, থার্ড কান্ট্রিতে যাওয়ার প্রয়োজন, কিন্তু এই ভিসা এম্বাসি ফেস করার জন্য ডাবল এন্ট্রি ভিসা এটা প্রয়োজন, তাদেরকে কিন্তু উল্লেখ করে দিয়েছে। Please note that this service will remain limit in nature until IVS. যাক, তারা এখানে স্পষ্ট বলে দিয়েছে কি কি পারপাস তারা এই জরুরিভাবে ওপেন করলো। এখানে ভারতকে স্পেশালি ধন্যবাদ দিতে হয়। আমাদের যারা, আমাদের সবাই ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই, ভারতের প্রয়োজনও নাই। আমাদের যারা এই কাজগুলোর সাথে যুক্ত, আমরা যারা ভারত যেতে বাধ্য, আমরা বাংলাদেশ আমার প্রিয় দেশ, পছন্দ, এটি কিন্তু আমার মাতৃভূমি, সবকিছু এটা এই বাংলাদেশ কেন্দ্রিক। কিন্তু কিছু কিছু কাজের কারণে কিন্তু আমাদের ওখানে যেতে হয়। আমি যেখানে যাব, অর্থাৎ পুকুরে গিয়ে পুকুর যে কুমির আছে, কুমিরের সাথে নিশ্চয়ই যুদ্ধ করে আমরা টিকতে পারবো না। কুমিরের সাথে আমি তাদের ওখানে যাব, তাদের সাথে ঝগড়া করব, মারামারি করব, তাদেরকে বাঁশ দিব, দিয়ে আমি তাদের ওখানে আবার আমার সুবিধা অর্জন করার জন্য যাব, সেটা তো আসলে মানুষের পর্যায়ে পড়ে না। আর আমরা যারা মুসলিম আছি, আমাদের ইসলাম এটা কখনো সমর্থন করে না, আমরা কোনোভাবেই এগুলো করতে পারি না। সর্বশেষ আরো কয়েকটা রাজনৈতিক দলের কথা শুনলাম, তাদের কথাগুলো খুব ভালো লাগলো। তারা কিন্তু বলেছে যে ইসলাম কখনোই মানে অন্য ধর্মের প্রতি সহিষ্ণু না, তারা সবসময় সহনশীল। এটা আমার কথাগুলো খুব ভালো লেগেছে। এগুলো হচ্ছে আমাদের ইসলামিক কথাবার্তা। কিন্তু আমাদের ইসলাম ধর্মের যে লেফাজ ধরে যে ধর্ম ব্যবসায়ী আছে, তাদের কারণে আমাদের ধর্মটাকে অন্য ধর্মের মানুষ খারাপভাবে দেখে, যে ধর্ম আমাদের ধর্মটাই নাকি এরকম, তারা এইভাবে বিশ্লেষণ করে। কতিপয় আমাদের ধর্ম ব্যবসায়ীদের কারণে, আর কিচ্ছু না। ভালো থাকবেন, শেয়ার দিয়েন, অনেকেরই প্রয়োজন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আরেকটা বিষয় বলি যে হয়তো অনেকে বলতে পারেন যে ভাই কখন কখন টাইম দিবে, আমি যেটা আপডেট পেয়েছি অল্প সময়ের জন্য বোধহয় স্লট দিবে, মানে যে দ্রুত আবেদন করবে দ্রুত স্লটগুলো পেয়ে যাবে, যে দ্রুত আবেদন করতে পারবে না সে স্লটগুলো পাবে না। এটা হচ্ছে বিষয়। দ্রুত আবেদন করে স্লটগুলো নিয়ে নিতে, আগে আবেদনটা কমপ্লিট করুন, তারপর টাইমগুলো নেন, কোন টাইমে যাবেন কখন যাবেন, সীমিত পরিসরে যেহেতু খুলেছে, কাজেই মানে আপনার কিন্তু ভিসা যেগুলো পাসপোর্ট ফেরত দেওয়ার কথা সেগুলো দিচ্ছে, কিন্তু নতুন করে তারা আবেদন গ্রহণ করছে। এটা কিন্তু আবেদনের জন্য ভিডিওটা দিলাম, আপনার একটু যদি বুঝতে ভুল হয় একটু বুঝে নিন। আবেদনপত্র আপনি করে ফেলুন, আবেদন করে সেটাকে টাইম যখন নেবেন স্লট, অর্থাৎ কোন টাইমে গিয়ে আপনি 10টা থেকে 11টা, 11টা থেকে 12টা, 12টা থেকে 1টা, বা কোন টাইমগুলো দেবেন। আমি এখন আবেদন করিনি, আমি যেহেতু করিনি আমারটা আবেদন করবো, আমি তখন বুঝতে পারবো যে আসলে টাইম স্লটগুলো কিভাবে তারা বিতরণ করছেন। ঢাকাতে যারা থাকেন ঢাকাতে দিবেন, যারা রাজশাহীতে রাজশাহীতে দিবেন। ঢাকার অধীনে কোনগুলো আছে, যেমন বরিশাল আছে, যশোর আছে, সাতক্ষীরা আছে। কিন্তু সাতক্ষীরা থেকে এখানে এসে তো ইম্পসিবল ব্যাপার। আমার মনে হয় সাতক্ষীরার মানুষজন খুলনাতে দিতে পারবে কিনা জানি না, যেহেতু এভাবে বলা, সাতক্ষীরার মানুষজন আমার মনে হয় খুলনাতে দিয়ে দিতে পারবে না মনে হয়, আমি এখনো নিশ্চিত না, কারণ সাতক্ষীরা থেকে ঢাকায় এসে আবেদন করা অনেক কঠিন, খুবই জটিল একটা বিষয়। আপনারা ঢাকার আশেপাশে যারা আছেন, ঢাকা, নারায়ণগঞ্জ, এই নরসিংদী, গাজীপুর যারা আছেন আশেপাশে তারা আবেদন করবেন। চট্টগ্রাম বিভাগের গুলো আলাদা করবেন। সিলেটে যারা ময়মনসিংহে আছেন তাদের সিলেটে গিয়ে আবেদন করতে হবে, যেহেতু এখানে স্পষ্ট বলে দিয়েছে অন্যান্য জায়গায় খুলছে না। যদি এমন হতে পারে যদি নিরাপত্তাজনিত তারা যদি বিষয় যদি তারা নিশ্চিত হয়, তাহলে আমার মনে হয় যে তারা অন্যান্য জায়গায় খুলে দিবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন, ভিসা সেন্টারগুলোতে গিয়ে একটু খোঁজ নিয়ে এসে দেখতে পারেন যে ওখানে তারা খুললো কিনা। যারা ময়মনসিংহে আছেন কেউ যদি যান একটু আপডেট দিয়েন, যেন পরবর্তীতে আমি এই বিষয়টা অনেকের সঙ্গে শেয়ার করতে পারি। যারা ময়মনসিংহ শহরে থাকেন তারা যদি আমার ভিডিওটা দেখেন একটু খেয়াল করবেন, আপডেটটা দিন। আমার হোয়াটসঅ্যাপ আছে বা বিভিন্ন ভিডিওতে কমেন্টস করবেন, 01811980830 এই নাম্বারে নক দিতে পারেন। কারণ শেরপুর জামালপুরের যে রিমোট এরিয়ার মানুষজন ময়মনসিংহ এসে খোঁজ নিয়ে যাওয়া অনেক কঠিন। আপনারা যদি আপডেট দেন তাহলে আমি আপডেটটা বাকিদেরকে দিতে পারবো। ভালো থাকবেন, শেয়ার দিয়েন। আল্লাহ হাফেজ।